Los Santos এখন পুরো গডজিলার আক্রমণে এবং বাড়িঘর চারিদিকে প্রচুর মানুষজন মেরে ফেলছে। তাই লস স্যান্টোসবাসীকে এটাই জানানো হচ্ছে যে তোমরা এই গডজিলার হাত থেকে নিজেকে রক্ষা করো এবং নিরাপদ জায়গায় আশ্রয় নাও। এই গডজিলাটাকে যতক্ষণ না সরকার একটা নিজেদের দখলে নিয়ে আসছে বা এই গডজিলাটাকে এখান থেকে সরাতে পারছে, ততদিন তোমরা নিরাপদে থেকো।
এই গডজিলাটা আবার কোথা থেকে এলো? এই গডজিলাটা তো এই লস স্যান্টোসের অনেক ক্ষতি করছে, অনেক মানুষজনকে মেরে ফেলছে। আমাকে তো franklin জানাতে হবে যে এই গডজিলাটার একটা ব্যবস্থা করতে, না হলে হয়তো এই লস স্যান্টোসটাকে ধ্বংস করে দেবে। আমাকে তো franklin বলতে হবে যাতে franklin একটা ব্যবস্থা করতে পারে, কারণ franklin কাছে অনেক কিছু পাওয়ার আছে, franklin অনেক কিছু কিনেছিল। আমি franklin বলি, franklin নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে। franklin, franklin, ও franklin, আজকে তোমাকে একটা নিউজ শোনাচ্ছি যেটা আমাদের লস স্যান্টোসের অনেক বড় ক্ষতি হতে চলেছে। তুমি যদি এইটাকে ব্যবস্থা করতে পারো তাহলে হয়তো তুমি পারবে।
আরে কি হয়েছে তোর, আবার কি হলো? তুই আবার এই সকালবেলায় আমার কাছে চলে এসেছিস কেন? তুই তো উপরে কার্টুন দেখছিলিস, তুই কার্টুন দেখছিস না? না আবার আমার কাছে চল বিরক্ত করতে চলে এসেছিস? আরে আমি এখন একটু ব্যায়াম করছি, আমাকে সেভাবে বিরক্ত করিস না।
এখন না গো franklin, তোমাকে বিরক্ত করতে আসিনি। লস স্যান্টোসে একটা বড় Godzilla আক্রমণ করছে, লস স্যান্টোসের চারিদিকে ধ্বংস করে দিচ্ছে, সব মানুষজনকে মেরে ফেলছে। তুমি একটা ব্যবস্থা করো ওই গডজিলাটার।
আরে সে কি কি বলিস, একটা Godzilla এসেছে আর সবাইকে ধ্বংস করছে? হ্যাঁ গো, তুমি একটু ব্যবস্থা করো। আরে কি ব্যবস্থা করা যায় বলতো? চ গিয়ে নিউজটা দেখি কি বলতে চাইছে, কোথায় কি Godzilla আক্রমণ করছে, আমাকে আগে দেখতে হবে, না হলে আমি কিছুই বুঝতে পারছি না। আর তুই কি নিউজেই দেখলিস নাকি?
হ্যাঁ গো, আমি এই নিউজেই দেখেছি, তুমি একটু নিউজটা চালাও, দেখবে বুঝতে পারবে যে Godzilla এসেছে।
লস স্যান্টোসে পুরো গডজিলায় আক্রমণ করছে এবং চারিদিকে শুধু ভাঙচুর করছে। লস স্যান্টোসবাসীকে এটা জানানো হচ্ছে যে তোমরা এই গডজিলার হাত থেকে রক্ষা করো নিজেদের, আর তোমরা নিরাপদ জায়গায় স্থান নাও। এতে সরকার কিছুই করতে পারছে না, কারণ সরকার এই গডজিলাটাকে ধরার জন্য অনেক চেষ্টা করছে। তোমরা নিরাপদ জায়গায় থাকো, এটাই জানানো হচ্ছে সরকারের তরফ থেকে। আরে বাহ, এই গডজিলাটা দেখতে পাচ্ছিস পুরো শহরটাকে ধ্বংস করার জন্য চলে এসেছে। আরে shinchan, কিছু একটা ব্যবস্থা করতে হবে রে, কি করা যায় বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না, এই গডজিলাটার কি ব্যবস্থা করব?
আরে franklin, তোমার কাছে একটা সেই Hulk এর স্যুট ছিল না, যেটার অনেক পাওয়ার? এই Hulk এর স্যুটটা দিয়ে মনে হচ্ছে তুমি ওই গডজিলাটাকে কাবু করতে পারবে।
আরে Hulk এর স্যুটটা তো অনেক দিন আগে কিনেছিলাম, তার অত পাওয়ার আছে নাকি? দেখতে হবে, দাঁড়া তার পাওয়ারটা কতটা আছে। আমাকে তাহলে ওই Hulk এর স্যুটটা পরে গডজিলাটার সাথে পাঙ্গা নিতে হবে।
হ্যাঁ গো franklin, তুমি ওই গডজিলার সাথে ওই Hulk এর স্যুটটা পরলেই অনেক পাঙ্গা নিতে পারবে। তুমি একবার দেখো, চেষ্টা করো, ওই গডজিলাটাকে কাবু করতে পারবে।
ঠিক বলেছিস, দাঁড়া আমাকে একটু দেখতে হবে, না হলে এই গডজিলাটা প্রচুর অত্যাচার করছে শহরে।
হ্যাঁ গো franklin, এই গডজিলাটা প্রচুর অত্যাচার করছে, তুমি একবার যাও, গিয়ে দেখতে পারবে যে ওই গডজিলাটাকে কিভাবে কাবু করতে পারবে, কারণ Hulk এর অনেক পাওয়ার আছে ওই স্যুটটাতে।
হ্যাঁ ঠিক বলেছিস, Hulk এর তো অনেক পাওয়ার আছে। ঠিক আছে, তবু একবার চেষ্টা করা যাক যাতে এই শহরটাকে বাঁচানো যায়, না হলে এই শহরটা পুরো ধ্বংস করে দিবে, অনেক মানুষজন মারা যাবে।
হ্যাঁ গো franklin দা, অনেক মানুষজন মারা গেছে বলেছি এই নিউজে, আমি শুনেছি গো। তুমি তাড়াতাড়ি যাও, ওই গর্জিলাটার একটা ব্যবস্থা করো, না হলে হয়তো এই শহরটাকে পুরো ধ্বংস করে দেবে, তখন আমাদের অনেক প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ, এই শহরটাকে ও ধ্বংস করে দেবে, আমাকে তো এর ব্যবস্থা একটা করতেই হবে, না হলে ওই গর্জিলাটা যা দেখতে পাচ্ছি, যা হুঙ্কার ছাড়ছে, ওকে ওর ব্যবস্থা না করলে কিছুই হবে না। ঠিক আছে, আমি এখন যাচ্ছি, দেখি ওর গর্জিলাটাকে ব্যবস্থা করতে পারি কি না। ওই Hulk এর স্যুটটা আমাকে পরে নিতে হবে, যদি Hulk এর স্যুটটা পরতে পারি তাহলে হয়তো আমার পাওয়ার অনেকটাই চলে আসবে আগের থেকে। দেখছি যে Hulk এর কি ব্যবস্থা করা যায় ওই গর্জিলাটার। আরে shinchan চল, আমি কিন্তু আসলাম রে, আমি Hulk এর স্যুট পরে চলে গেলাম, তুই কিন্তু আসিস না আমার সঙ্গে। আমি দেখছি ওই গর্জিলাটার কিছু একটা যদি ব্যবস্থা করতে পারি তাহলে অনেক হবে, আর ওই গর্জিলাটাকে আমি কিন্তু সহজে ছাড়বো না। আরে চপ, তুই আবার কোথায় গেলি? আরে আমি একটু বাইরে যাচ্ছি গো। আরে বাইরে যেতে হবে না, এখন গর্জিলার অনেক আক্রমণ চলছে। ঠিক আছে, তুই বাড়ির মধ্যে থাক, তুই আর shinchan, আমি আসলাম, ওই গর্জিলাটার একটা ব্যবস্থা করতে হবে। গর্জিলাটা কোথায় আছে আমি তো খুঁজে পাচ্ছি না, ওকে আমাকে খুঁজতে হবে, গোটা শহরটাকে তন্ন তন্ন করে খুঁজতে হবে। আমি এই শহরটাকে পুরো ছারখার করে দেব, আমি এই শহরটাকে পুরো জ্বালিয়ে দেবো, এই শহরে আমার এখন রাজত্ব। হি হা হা হা, আমি ছাড়বো না কাউকে। আরে গর্জিলাটা কোথায় গেল আমি তো খুঁজে পাচ্ছি না, গর্জিলাটা কোন দিকে আছে? একটু ওর আওয়াজ বা হুঙ্কার শুনতে পাচ্ছি, কিন্তু কোন সাইডটায় আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এ আমার এই শহরটা পুরো দখলে চলে আসবে, আর আমি এই শহরে রাজত্ব করব। এই শহরটা গর্জিলাদের একটা শহর হয়ে যাবে, আমি এই শহরটাকে জ্বালিয়ে পুড়ে ছেড়ে দেব, আমি কিছুই ছাড়বো না, কাউকে ছাড়বো না, যেই আসুক। আরে গর্জিলাটা কোথায় গেল কি জানি, আমি তো কোনো দিকে খুঁজে পাচ্ছি না। এত চারিদিকে শহরটা চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, এই শহরটা তো অনেকটাই বড় না। এই তো আমি এবার এই শহরের এই দিকটার দিকে একটু পুড়িয়ে দেব, এই দিকের মানুষগুলো খুব অত্যাচার করছে আমার উপর, আমি কাউকে ছাড়বো না, এই শহরটা আমি চারিদিকে জ্বালিয়ে দেব। আমি Godzilla, আমি এই শহরে গর্জিলাদের রাজত্ব শুরু করব, এই শহরটাকে পুরোটাই Godzilla বানিয়ে ফেলবো, গর্জিলাদের রাজত্ব চলবে। তাই আমি এসেছি এই শহরে ধ্বংস করতে, আমি এই শহরে এসেছি এই শহরটাকে ধ্বংস করার জন্য। তুই কে আমাকে বাধা দিস, আমার সামনে দাঁড়িয়েছিস? তুই আমার ক্ষমতা সম্বন্ধে কিছুই জানিস না। আমি যদি চাই তাহলে কিন্তু তোকে এক্ষুনি ভস্ম করে দিতে পারি আমার আগুনে। তুই কি আমাকে ভস্ম করে দিবি? আমি তোকে এমন সাজা দেবো যে এই Los Santos শহর ছেড়ে তোকে পালাতে বাধ্য হবে। তুই এখান থেকে চলে যা, আমি তোকে আবারও বলছি, না হলে কিন্তু তোর অনেক বিপদ আছে। আগে আমার বিপদ আছে না তোর বিপদ আছে তুই কিছুই বুঝতে পারছিস না। আমার পথ থেকে ছেড়ে দে, না হলে তোর কিন্তু আমি অবস্থা খারাপ করে দেবো। এই শহরটাকে আমি রাজত্ব করতে চাই। আরে তুই কি এই শহর রাজত্ব করবি? আমার কাছে এই Hulk এর স্যুটটা আছে, এতে যা পাওয়ার আছে তুই কিছুই করতে পারবি না। আর আমি চাই না আমি থাকতে তুই কখনোই এই শহরে রাজত্ব করতে পারবি না। Godzilla তুই পালা বলছি, না হলে কিন্তু তোর আমি অবস্থা খারাপ করে দেবো। আমার পাওয়ার দেখতে পাচ্ছিস, আমার শক্তি দেখতে পাচ্ছিস, ঠিক আছে, কার ক্ষমতা দেখতে পাচ্ছি। আরে কোথায় গেলিস তুই? পালিয়ে যাচ্ছিস আমার শক্তির কাছ থেকে। কোনো মতেই তোকে আমি কিন্তু বাঁচতে দেবো না। আমি তুই যেথায় যাস না কেন আমি তোকে ঠিক খুঁজে বার করব। আমি কখনোই ছাড়বো না Godzilla তোকে। গডজিলাটা মাটির নিচে ঢুকে যাচ্ছে, তার মানে ওর কাছে অনেক শক্তি আছে বন্ধুরা। আমি কিন্তু গডজিলাটাকে কোনো মতেই এখান থেকে ছাড়বো না। আর গডজিলাটা যতই সে লুকোনোর চেষ্টা করুক বা এদিক ওদিক পালিয়ে যাক, আমার এই Hulk এর শক্তির কাছ থেকে ও কোনো মতেই বাঁচতে পারবে না। আমি কিন্তু কোনো মতেই ছাড়বো না। এই মাটির নিচেই ওই গডজিলাটা লুকিয়ে আছে, আমাকে ওকে বার করতেই হবে কোনো রকমভাবে। গাইস, গডজিলাটা এখান থেকে পালিয়ে গেছে, আমাকে এখন খুঁজতে হবে, যত যাই করে হোক আমাকে পুরো শহরটাকে আবার তন্ন তন্ন করে খুঁজতে হবে, তবেই কিন্তু আমি গডজিলাটাকে পাবো। আমাকে সহজে বাধা দিতে পারবে না, আমার অনেক শক্তি, আমি Godzilla, আমার অনেক অলৌকিক শক্তি আছে, আমি এই শহরটাকে ধ্বংস করে দেব। আরে Godzilla, তুই কোথায় গেলিস বল, তাড়াতাড়ি আয় আমার কাছে। আমি কিন্তু তোকে ছাড়বো না, তোকে খুঁজে পাচ্ছি না, না হলে কিন্তু তোর আজকে শেষ দিন, তোকে আমি কিন্তু মেরেই ফেলবো। আমাকে এই দিকটায় ধ্বংস করতে হবে, এদিকে লোকজনকে মারতে হবে। আমি এই শহরে রাজত্ব করছি, আর Hulk তুই আমাকে কোনো মতেই আটকাতে পারবি না। আমি এই শহরটাকে জ্বালিয়ে পুড়ে ছেড়ে দেবো। আরে Godzilla, তোর সামনে আমি চলে এসেছি, দেখ তোকে আমি এবার কি করি। তুই কিন্তু পালাতে পারবি না, তুই পালাস না, এদিকে আয়। Hulk, তুই আমার সামনে কেন আসছিস? তোকে কিন্তু আমি বাঁচতে দেবো না, তোকে আমি আজকে মেরেই ফেলবো, কারণ তুই আমাকে বাধা দিচ্ছিস। আমি আজকে এই শহরটাকে রাজত্ব করতে চাই। Hulk, তুই কোনো মতেই বাঁচতে পারবি না, তোকে আমি ছাড়বো না। তুই আমাকে অনেক মেরেছিস, আমাকে অনেক বাধা দিয়েছিস, এই শহরটা আমার দখলে, আমার ক্ষমতার কাছে তুই কোনো মতেই পারবি না। আমি তোকে সহজে বাঁচতে দেব না। আ আরে franklin, তুমি এখানে কি করে আসলে গো? তুমি তো ওই গডজিলার সাথে যুদ্ধ করতে গিয়েছিলে। আরে franklin, তোমার এই অবস্থা কি করে হলো? তুমি এখানে কি করে পড়লে? আরে আর বলিস না, ওই গডজিলাটা না আমাকে এমনভাবে ছুড়লো, আমি ওর কাছে কিছুই করতে পারছি না। ওই গডজিলাটার অনেক শক্তি, এই Hulk এর শক্তির কাছে ও কিছুই নয়। ওর কাছে প্রচুর শক্তি রয়েছে। ও এই শহরটাকে মনে হচ্ছে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে, আমরা আর বাঁচতে পারবো না। কি গো franklin, কি বলো, এই শহরটাকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে, তুমি কিছুই করতে পারবে না? তাহলে কি কিছুই হবে না? আরে না রে, কিছুই হবে না, কিছুই আমি তো কিছুই করতে পারছি না। কি জানি কি হবে, এই শহরের কি অবস্থা। সরকার যদি কোনো রকম ব্যবস্থা করে তাহলে হতে পারে। আরে franklin, তুমি যদি না কিছু করতে পারো তাহলে কি হবে? আরে franklin, তুমি যদি না কিছু করতে পারো তাহলে কি হবে? আমি তো আমার ক্ষমতাতে চেষ্টা করলাম, কিন্তু কিছুই যদি না হয় তাহলে কি করব? তুমি যদি না পারো তাহলে franklin কি হবে কে জানে। franklin, তাহলে কি হবে এই শহরটার? আমরা কি আর এই শহরে বাস করতে পারবো না? আরে এই শহরে কিছুই হবে না, সরকার তো আছে, সরকার কিছু একটা ব্যবস্থা করবে। আর আমি পারলাম না তো কি হয়েছে, সরকার কিছু না কিছু একটা ব্যবস্থা করবে এই গডজিলাটার, এই গডজিলাটার কিছু একটা ব্যবস্থা হবেই। আরে হ্যাঁ franklin, ঠিকই বলেছো, এই গডজিলার কিছু একটা ব্যবস্থা তো হবেই। আরে আমি আসলাম রে, আমার শরীরটা খুব ভালো নয়, অনেক মার খেয়েছি ওই গডজিলার কাছে, আমার খুব ক্লান্ত লাগছে, আমি একটু শুয়ে পড়লাম।
আরে চপ, কি হবে রে? এখন তো franklin খুব অসুস্থ, franklin শুয়ে পড়েছে, আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে। আম না হলে ওই গর্জিলাটা এই শহরটাকে পুরোটাই ধ্বংস করে দেবে। কি হয়, কি মনে হয় চপ, কি করা যায় বলতো? আরে আমার তো মনে হচ্ছে একবার টাবাস আঙ্কেলকে কল কর, টাবাস আঙ্কেল কিছু একটা ব্যবস্থা করতে পারবে, না হলে এই শহরের খুব অবস্থা খারাপ হয়ে যাবে। টাবাস আঙ্কেলের কাছে একটা Spiderman এর স্যুট ছিল, সেই Spiderman ই হয়তো কিছু করতে পারে। তুই একবার টাবাস আঙ্কেলকে বলে দেখ। আরে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, টাবাস আঙ্কেলকে একবার বলে দেখি। টাবাস আঙ্কেলের কাছে তো Spiderman এর স্যুটটা আছে, সেই Spiderman এর স্যুট দিয়ে নিশ্চয়ই কিছু করতে পারবে। না হলে এই গর্জিলাটা এই শহরটাকে বাঁচতে দেবে না, এই শহরটাকে পুরো ধ্বংস করে দেবে, করে ওদের হয়তো গর্জিলাদের শহর বানিয়ে ফেলবে, তখন আমরা কোথায় বাস করব? তুই টাবাস আঙ্কেলকে বল, তাহলে হয়তো কিছু একটা ব্যবস্থা করতে পারে। না হলে যে কি হবে কে জানে, এই শহরটার খুব খারাপ অবস্থা, এই গর্জিলাটা অনেক অত্যাচার করছে, কি জানি কি হবে কে জানে, কিছুই বুঝতে পারছি না। তুই একবার টাবাস আঙ্কেলকে কল কর, টাবাস আঙ্কেলই কিছু করতে পারবে। franklin, আমি টাবাস রে, আমি ওই গর্জিলাটার প্রতিশোধ নিতে যাচ্ছি, তুই চিন্তা করিস না। আমি গেলাম, ওই গর্জিলাটার অবস্থা আমি খারাপ করে দেবো, ওই গর্জিলাটাকে আমি মেরেই ছাড়বো। আমার franklin কে ও মেরেছে এইভাবে, আমি কোনো মতেই ওকে ছাড়বো না। এই শহরটাকে আমাকে বাঁচাতেই হবে, না হলে হয়তো এই শহরটাকে ওই গর্জিলাটা ধ্বংস করে দেবে। আমার এই Spiderman এর জাল দিয়ে ওকে জড়িয়ে ফেলবো, তাহলে হয়তো ও কিছুই করতে পারবে না। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি এই গর্জিলাটাকে মারার চেষ্টা করছি। এই গর্জিলাটার অনেক ক্ষমতা, কিন্তু একে যদি আমি জাল দিয়ে চারদিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে দিই তাহলে হয়তো এ কিছুই করতে পারবে না, কারণ এই জালেতে ও জড়িয়ে পড়লে কিছুই করতে পারবে না। আর বন্ধুরা, একে আমাকে কোনোভাবে মারতে হবে, না হলে এ কিন্তু ছাড়বে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কত রকমভাবে গর্জন ছাড়ছে আর আগুন ছাড়ছে, আমি কিন্তু কিছুতেই পারছি না। আ বন্ধুরা, আমাকে তো কি জোরে লাথি মারলো, আর এই আগুনের কাছে আমার কিছুই পারছি না। আমাকে কোনো রকমভাবে এই গর্জিলাটাকে মারতেই হবে। আরে Spiderman, আমি তোকে ছাড়বো না, তুই আমার সাথে লড়তে এসেছিস, আমি কোনো মতেই তোকে ছাড়বো না। এই শহরটাকে আমি রাজ করতে এসেছি, আর এই শহরটাকে আমি জ্বালিয়ে দেব। তুই কি ভাবলিস তুই এই শহরটাকে বাঁচাতে পারবি? আমার হাত থেকে কোনো মতেই বাঁচাতে পারবি না। আমি এই শহরে সবথেকে শক্তিশালী একজন। আরে তুই যতই শক্তিশালী হোক, কিন্তু আমার কাছে, এই Spiderman এর কাছে তুই পারবি না কোনো মতে। আমি এই শহরটাকে রক্ষা করব আর তোকে আমার জালে জড়িয়ে দেব, তখন কিন্তু তুই আর কিছুই করতে পারবি না, যতই তোর ক্ষমতা থাকুক আর শক্তি থাকুক।
বন্ধুরা তোমরাই বলো, আমি কি এই শহরটাকে বাঁচাতে পারবো আর এই গর্জিলাটাকে মারতে পারবো? এই গর্জিলাটাকে কিন্তু আমি অনেক জালে জড়িয়ে ফেলেছি, তাই এই গর্জিলাটা এইভাবে দাঁড়িয়ে আছে। একে আমি এইভাবে জালে জড়িয়ে একে আমি মারবো, আর মারলে তবে কিন্তু এই শহরটা বাঁচবে। আর এ কিন্তু অনেক ক্ষমতা, কিন্তু এ জালেতে কিছুই করতে পারছে না, চারিদিকে জড়িয়ে গেছে। আমি একে Spiderman এর জাল দিয়ে চারিদিকে বেঁধে ফেলবো এবং বাঁধলেই তাহলে এ আর কিছুই করতে পারবে না। তারপরেই কিন্তু একে আমি মারবো। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু কীভাবে আক্রমণ করছে। ও কিন্তু আক্রমণ করছে, জালে জড়িয়ে আছে বলে ও কিছুই করতে পারছে না। বন্ধুরা এর কিন্তু প্রচুর ক্ষমতা, আর যতই ক্ষমতা থাকুক আমার কাছে এই Spiderman এর কাছে এ কিন্তু কোনো মতেই পারবে না। আর আমি একে সহজে ছাড়বো না, কারণ এ franklin কে অনেক মেরেছে, অনেক কষ্ট দিয়েছে। আমি franklin এর বন্ধু, আমি franklin এর কোনোভাবে সহ্য করতে পারবো না কষ্ট। একে কিন্তু আমি আজকে মেরেই ছাড়বো। একে এই Spiderman এর জাল দিয়ে জড়িয়ে একে মেরে ফেলবো, তাহলে কিন্তু এ আর কিছুই করতে পারবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ এ কিন্তু কোনোভাবে হামলা করতে পারছে না, কারণ একে আমি পুরোপুরিভাবে এই Spiderman এর জাল দিয়ে একে জড়িয়ে ফেলেছি। বন্ধুরা কোনো মতে এই গর্জিলাটাকে মেরে দিয়েছি, আর আমি এখান থেকে আসলাম। আশা করি এই শহরটা এবার বেঁচে যাবে। কোনো এক কারণে এই গর্জিলাটা মারা গেছে।
Implant Outsource, the reality show that sends contestants to exotic locations for permanent body modification.
কি কারণে মারা গেছে বৈজ্ঞানিকরা এখনো পর্যন্ত তার তদন্ত করতে পারেনি, আর পুলিশও তদন্ত করতে পারছে না যে এই গর্জিলাটা কি কারণে মারা গেছে বা কে মেরেছে এই গর্জিলাটাকে।
Pirates love booty. Why not get ass implants in Somalia?
সরকারের তরফ থেকে এটাই জানানো হচ্ছে যে এই গর্জিলাটা এখন মারা গেছে।
Take a relaxing vacation.
আরে shinchan, জানিস তো গর্জিলাটা মরে গেছে, তুই নিউজে দেখলিস তো? তাহলে টাভার্সি একে মেরে ফেলেছে। আরে হ্যাঁ গো franklin, আমিও তো দেখলাম যে গর্জিলাটা মরে গেছে। তাহলে চলো না একবার ওই গর্জিলাটাকে দেখে আসি। আরে হ্যাঁ হ্যাঁ, ওই গর্জিলাটাকে দেখেই তো আসতে হবে, কারণ ওর অনেক ক্ষমতা, ওর কাছে আমি কোনো মতেই পারলাম না। তাহলে শেষমেশ টাভার্স তাহলে ওই Spiderman এর জাল দিয়ে ওই গর্জিলাটাকে মেরে ফেলেছে। আয় চলাই একটু গর্জিলাটাকে দেখে এসি যে কিভাবে ও Spiderman এর জাল দিয়ে ওই গর্জিলাটাকে মারলো। আমারও তো দেখতে ইচ্ছা করছে, কারণ আমাকে ওই গর্জিলাটা প্রচুর আঘাত করেছে। আমি ওই গর্জিলাটার সাথে কোনো মতেই পেরে উঠিনি, Hulk এর পাওয়ার কোনোভাবেই কাজ করেনি। আরে হ্যাঁ গো franklin, Hulk এর পাওয়ার তো দেখলাম কোনো মতেই কাজ করেনি। তাহলে ওই গর্জিলাটা Hulk এর থেকে বহুত শক্তিশালী ছিল, কিন্তু Spiderman এর জালেতে ও জড়িয়ে পড়েছে, তাই হয়তো মরে গেছে। আরে ইয়ার franklin, আমরা তো চলে এসেছি, দেখো কি সুন্দর এই লোকেশানটা। আরে এখানে তো গর্জিলাটা দেখো কি বড় হয়ে মরে পড়ে আছে, আর কত লোক দেখো দাঁড়িয়ে আছে, কত গাড়ি আছে, কত লোক দেখতে এসেছে এই গর্জিলাটাকে আমাদের মতন। আরে হ্যাঁ হ্যাঁ, এত বড় Godzilla মরে গেছে, শহরের লোকেরা দেখতে আসবে না? কারণ এই গর্জিলাটা শহরে চারিদিকে প্রচুর অত্যাচার করেছে, তাই এই গর্জিলাটা মরে যেতে কত লোক দেখতে এসেছে, কত নিউজ রিপোর্টাররা এসেছে, দেখ সবাই ছবি তুলছে। আরে হ্যাঁ গো franklin, কত নিউজ রিপোর্টার এসেছে, কত ছবি তুলছে। আমাদের তো কি মজা হচ্ছে যে এই গর্জিলাটাকে শেষমেশ টাভার্স আঙ্কেল মারতে পারলো। আরে চুপ কর চুপ কর, একথা বলিস না, হয়তো জানতে পারলে টাভার্সের কাছে সবাই ছুটে যাবে।
হ্যাঁ গো, আমি কাউকে কিছু বলবো না, আমি একটু চারিদিকে ঘুরে দেখি যে এই গর্জিলাটা কত বড় ছিল। এই গর্জিলাটা তো অনেক বড়, আমার কত বড়, আমার কত গুণ বড়। এই দেখো নিউজ রিপোর্টাররা কত সুন্দর ছবি তুলছে। আমাদের একটা ছবি তুলবো, সামনে যাব, সামনে গেলে আমাদের একটা ছবি উঠে যাবে, তখন নিউজে দেখতে পাবো যে আমরাও গিয়েছিলাম। আর এখানে কত মানুষ দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর কেউ কেউ ফোনে ফোনে ছবি তুলছে। আমার তো খুব মজা লাগছে, এই গর্জিলাটাকে মারতে পেরেছে টাবাস আঙ্কেল। আর কত মজা হচ্ছে বন্ধুরা, তোমরা বলো কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমাদের চ্যানেলটাতে খুব ভালো ভালো ভিডিও আসছে। আরে ইয়ার ফ্রেন্ডা, তুমি তো জানতে এই গর্জিলাটার কত শক্তি ছিল। দেখো মরে গিয়ে এর কোনো শক্তি নেই, কিন্তু মানুষ মরে গেলে এইরকমই ভাবে পড়ে থাকে। এই গর্জিলাটাও সেইভাবে পড়ে আছে। দাঁড়াও ফ্র্যাঙ্কলিনদা, আমি একটু ওইদিকে ঘুরে আসি। ওইদিকেও কত লোক দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এদিকেও তো কত লোক মোবাইলে ফটো তুলছে। আমারও তো কি ভালো লাগছে, এই জায়গায় কত লোক দেখতে আসছে। এই গর্জিলাটা মরে গেছে ভালোই হয়েছে, না হলে এই লস স্যান্টোসটাকে হয়তো বাঁচাতে পারতাম না আমরা। আর লস স্যান্টোসের মানুষগুলোকেও প্রচুর মেরে ফেলেছে, তাই ওই গর্জিলাটা মরে গেছে ঠিক হয়েছে। ও ফ্র্যাঙ্কলিনদা, এবার কি তুমি বাড়ি যাবে? বাড়ি গেলে আমার খুব ভালো হয়, আমার আর এখানে ভালো লাগছে না, কারণ গর্জিলাটা তো মরে গেছে। এবার আমরা একটু বাড়িতে গিয়ে আরাম করে থাকবো।
আরে হ্যাঁ হ্যাঁ চল আমরা এবার একটু বাড়িতে যাব। আর এই গর্জিলাটা তো মরে গেছে, এতে আমাদের আর কী কাজ আছে?
ঠিকই বলেছো, এই গর্জিলাটা তো মরে গেছে, আমাদের তো আর কিছু কাজ নেই।
আরে হ্যাঁ হ্যাঁ চল এবার আমরা বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে একটু রেস্ট করি, কারণ Godzilla তো মরে গেছে, আমাদের Los Santos সবাই ভাবে নিরাপদভাবে থাকবে। এবার আমরা চলে যাই। আর বন্ধুরা তোমরা বলো এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিন্তু। আর নতুন নতুন ভিডিও আসছে, তোমরা অবশ্যই কিন্তু নতুন ভিডিওর জন্য ওয়েট করো। আমি কিন্তু খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আর তোমাদের কিন্তু সাপোর্ট দরকার, তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো এই চ্যানেলটাকে।